OC Panisagar PS Panisagar থানার পরিসরে একটা মিটিং কন্ডাক্ট করে স্থানীয় দুর্গাপূজা কমিটি এবং ক্লাব মেম্বারদেরকে নিয়ে, যেখানে আমরা আসন্ন দুর্গাপূজার যে গভর্নমেন্টের যে rules and norms আছে ওইগুলি আমরা মেনে পিসফুলভাবে কীভাবে দুর্গাপূজা এখানে কাটাতে পারি পানিসাগরে, আমরা ওই নিয়ে আমরা আলোচনা করি এবং গভর্নমেন্টের যা বিগত দিনের যেই রুলসগুলো আছে ওইগুলিকে নিয়ে আমরা আরও মানে সুন্দরভাবে আগামী দিনে যাতে পানিসাগরে দুর্গাপূজা অতিবাহিত হয় ওইগুলি নিয়ে আমরা এখানে মিটিং কন্ডাক্ট করি, যেখানে পানিসাগর থানার ওসি এবং বিভিন্ন অফিসাররা বিভিন্ন আলোচনা এবং পূজা কমিটির মেম্বার্সরা আমরা আলোচনা করি এবং এখানে আমরা সব রকম যত গভর্নমেন্টের রুলস এবং নর্মস আছে যাতে আগামী দিনে পূজার প্রাককালে বা পূজার সময় কোনো বাধা বিঘ্ন যাতে না ঘটে, ডিসিপ্লিনভাবে যাতে দুর্গাপূজা হয়, সেই নিয়ে আমরা একটা মিটিং করি।
বার্তা থাকবে।
না, এটা আমাদের গভর্নমেন্ট থেকেও জিরো টলারেন্সের একটা আমাদের ইয়ে আছে, দেন কোনো রকম চাঁদা নিয়ে যাতে বার্ডেন কারোর উপরে বার্ডেন এবং ইনডিসিপ্লিন সৃষ্টি না হয়, ওইটার মধ্যে আমরা police strictly action নেব, সেটা নিয়ে আমরা ডিসকাশন করেছি।